শুভ সন্ধ্যা বন্ধুরা, যে যেখানে আছো ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে আমি কি রান্না করব দেখাবো, চলো। আমি এখানে দেখো এখানে প্রায় পাঁচটা ছয় সাত আটটা আটখানা ডিম নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে এই দেখো, এখানে হচ্ছে ধনে জিরে, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন সব বাটা আছে। এখানে আলু সেদ্ধ করা আছে। এখানে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। দেখো সাদা তেল আর ঘি দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম, মানে তেল আর ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে ভাজতে দেবো। এই দেখো আলুগুলো ভেজে তুলে রেখে এবার ডিমগুলোকে আমি নুন হলুদ কিছু দিইনি, জাস্ট হালকা করে ভেজে নিয়েছি। এবারে পেঁয়াজটাকে বেরেস্তা করব। দেখো এখনও ভাজা হচ্ছে, বা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এই যে এখানে আমি বেরেস্তাগুলো তুলে নিলাম। এবার চারটে তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি আমি এখানে ফোড়ন দিয়ে দিলাম। আর আমি যখন মশলাটা বেটেছি তখন আমি একদম জায়ফল, জয়িত্রী সব বেটে নিয়েছি। আর এই দেখো বেরেস্তাটাকে ভেজে তুলে রেখেছি এখানে। আর এখানে আমি একটু পেঁয়াজ ভাজা তেলও তুলে রেখেছি, এটা পরে আমি কি করব তোমাদের দেখাবো তখন। তো আমি এখন এখানে রসুন বাটাটা দিয়ে দিলাম। রসুনটা আমি না আলাদা করে বেটে রেখেছিলাম, তোমাদের বলে ফেলেছি আমি। ওর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন সব দেওয়া আছে, কী কী দেওয়া আছে আমি আরও একবার বলে দেবো তোমাদের, দাঁড়াও। তোমার জায়ফল, জয়িত্রী, এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা বড় এলাচও দেওয়া আছে এর মধ্যে, ঠিক আছে। এইবারে আমি এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। ওইদিকে তো মশলাটা কষাচ্ছি, আর এইদিকে আমি দেখো ভাতের চালটা ভিজিয়ে দিয়েছি। এটা কিন্তু গোবিন্দভোগ চাল না, এটা আমার বাড়ির চালের ভাত, ওই যে চাল খাই আমি সেই চালই আর কি। এই দেখো মশলাটা কষানো হচ্ছে, সব মশলাটা দিয়ে দিয়েছি। একটু কষানো হোক, তারপরে বাকি মশলাগুলো আবার দেবো। এবার দিচ্ছি চিনি, হলুদ দেওয়ার ইচ্ছা ছিল না, তাও অল্প একটু হলুদ দিলাম, একদম অল্প। দেখো এবার দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এবার দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, গোলমরিচের গুঁড়ো। এইবারে দেব টক দই। আমি টক দই পেতে নিয়েছি বাড়িতে, সেই টক দইটা আমি এখন দেব।
এটা পাঁচশো দুধের টক দই আছে, হাফটা মতো দেবো। এবারে টক দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। তো গ্যাসটা আমার পুরো কমানো আছে। এবার আমি টক দইটা দিয়ে দিলাম। এটা আমার ঘরে পাতা টক দই, ছেড়ে দেবো এর মধ্যে। তো এই দেখো আমার ডিমগুলো সব তোলা হয়ে গেল, ডিম আলু দুটোই। এই দেখো ডিম আর আলু কিন্তু তোলা হয়ে গেল, কেমন। এরপরে দেখাচ্ছি কি করব। দেখো বন্ধুরা, বল ডিম আলু তো তুলে নিলাম, এবার আমি চালটাকে দিয়ে দিচ্ছি। এবার আমি এখনও নাম বলিনি কি রান্না করছি, এবার নিশ্চয়ই বুঝতে পারছো। এই দেখো বন্ধুরা, এবার চালটাকে ভেজে নিচ্ছি একটু মশলার সাথে। এ দেখো বন্ধুরা, কিশমিশ আর কাজু। দেখো বন্ধুরা, এই দেখো কিশমিশটা দিয়েছি। আমি কিশমিশটা না দিতে ভুলে গেছিলাম, ছেলে এসে মনে করালো মা কিশমিশটা। তো এই দেখো চালটাও কিন্তু আমরা ভাজা হয়ে গেছে, কেমন। এ দেখো বন্ধুরা, এই পাত্রে করব। আমি সেই বেরেস্তার তেলটা তুলে রেখেছিলাম, সেই তেলটা এখন দিয়ে দিলাম, ঠিক আছে। এবার দিয়ে দিলাম কাজুগুলো, কারণ কাজুগুলো ওটার মধ্যে তো আমি ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে দিলাম। এ দেখো বন্ধুরা, বাদামটা ভাজা হয়ে গেছে, এবার চালটা দিয়ে দেবো এর মধ্যে। এ দেখো বন্ধুরা, আমি এতটা চাল নিয়েছিলাম, এখানে এক এইরকম বাটির একিয়ে দিয়েছি, আবার এটারও একিয়ে গরম করে নিচ্ছি চালটা। এই দেখো বন্ধুরা, এবার চালটাকে আরও একবার বাদামের সাথে আর পেঁয়াজ ভাজা তেলের সাথে একবার নেড়ে নিলাম। এবার আমি গরম জলটা দিয়ে দেবো। আমার এখানে ওই কত বলবো, সাড়ে ছশো মতো চাল আছে।
নুনটা অনেকটাই কম হয়েছে দেখলাম, তাই নুন দিয়ে দিলাম। এই দেখো জলটা একটু শুকিয়ে এসছে। একটু মিঠে আতর একদম কম দেবো, ওগুলো এই ডিম আলু এগুলো সব দিয়ে দেবো। বেরেস্তা ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, আর তেল ঘি হয়েছে তাও অল্প আর একটু ঘি দিয়ে দিলাম। ব্যাস, এবারে ঢাকা দিয়ে দেবো। আর মিনিট চার পাঁচেক দমের মতন হয়ে যাক, তারপরে ফিরে আসছি। বন্ধুরা আমার এটা তৈরি হয়ে গেছে। তো আমি এটা তো ঠান্ডা করতে দিয়েছিলাম অনেকটা, মানে যাতে ঝরঝরে হয়ে যায়। তো এই দেখো এরকম হয়েছে, এই যে দেখো, এটা আসলে তো দম পোলাও বা ডিম ভাত যা বলবে সেটাই বলতে পারো, একদম রেডি। এবার আমি দেব।
কিন্তু ঝরঝরে না হলে তো ছাড়ানো আর কিছু হয়নি।
এই দেখো বন্ধুরা, এইভাবে খাওয়া হবে।
হেভি লাগছে লেগ পিসটা।
দেখো কি কি দিয়ে খাওয়া হচ্ছে আমাদের আজকে। আর চিলি চিকেন, একটু চিকেন কষা আর একটু চিলি চিকেন দিয়ে খাওয়া হবে আজকে।
ওকে।
তো চলো বলো, দেখো আমার ডিম পোলাও কেমন হয়েছে তোমরা একটু বলবে। আমরা তো খেয়ে দেখলাম বেশ ভালো হয়েছে। ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম বানিয়ে খেও।